lokkhi Bhandar প্রকল্পে আজ 1 নভেম্বর lokkhi Bhandar প্রকল্পের মহিলাদের জন্য দারুণ সুখবর। এবার lokkhi Bhandar প্রকল্পের নভেম্বর মাসের টাকা দেওয়ার প্রসেস আগামীতেই শুরু করা হয়েছে। 30শে অক্টোবর থেকে নভেম্বর মাসের টাকা দেওয়ার যেটি কাজ, সেই কাজ কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে শুরু করা হয়েছে। নতুন ও পুরনো সমস্ত মা বোনেদের কিন্তু ইতিমধ্যেই নভেম্বর মাসের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে এসেছে। তো lokkhi Bhandar প্রকল্পের নভেম্বর মাসের টাকা মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে এবার কবে দেবে, সেই নিয়ে কিন্তু রাজ্য সরকার আজ একটি বিরাট বড় ঘোষণা করেছে। আজ থেকেই নভেম্বর মাসের 1000 ও 1200 টাকা মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। প্রথম ধাপে কিন্তু 11টি জেলায় এবং দ্বিতীয় ধাপে কিন্তু 12টি জেলায় মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে এবার নভেম্বর মাসের টাকা দেবে। তো কোন জেলায় কত তারিখে দেবে, অর্থাৎ প্রথম ধাপে কোন 11টি জেলায় এবং দ্বিতীয় ধাপে কোন কোন 12টি জেলায় মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে এবার নভেম্বর মাসের টাকা দেবে। এছাড়াও বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের এবার নভেম্বর মাসের টাকা কবে দেবে, সেটাও কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। lokkhi Bhandar নভেম্বর মাসে টাকা দেওয়া শুরু, নভেম্বর মাসের ফাইনাল তারিখ ঘোষণা, কোন জেলায় কবে টাকা ঢুকবে। lokkhi Bhandar প্রকল্পের মহিলাদের জন্য আজ দারুণ সুখবর, নভেম্বর মাসের টাকা দেওয়ার প্রসেস শুরু। নভেম্বর মাস শুরু হতে না হতেই নভেম্বরের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি এলো নবান্নের তরফে। আজ নভেম্বর মাসে টাকা দেওয়ার তারিখ ঘোষণা। আজ থেকে নভেম্বর মাসের টাকা দেওয়া শুরু। তিনটি ধাপে টাকা দেবে। নভেম্বর মাসের প্রথম ধাপে 11টি জেলায় এবং দ্বিতীয় ধাপে 8 ও তৃতীয় ধাপে 4টি জেলায় দেবে। কোন জেলায় কবে দেবে? এছাড়াও বৃদ্ধ, বিধবা, প্রতিবন্ধী ভাতা নভেম্বর মাসের টাকা কবে থেকে দেওয়া হবে দেখুন। পশ্চিমবঙ্গের রাজ্য সরকার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে রাজ্যের lokkhi Bhandar প্রকল্পের মহিলাদের এবং এই সাথে বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের অক্টোবর মাসের টাকা রাজ্যের সমস্ত নতুন ও পুরনো উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। অক্টোবর মাসে লক্ষ্মীর ভাণ্ডারের 2 কোটি 21 লক্ষ বেশি মহিলাকে এবং বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রায় 95 লক্ষ 72,000 উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে অক্টোবর মাসের টাকা দেওয়া হয়েছে। তবে প্রত্যেক মাসের মতো এই নভেম্বর মাসেও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ এবার আগামীতে শুরু করা হয়েছে। 1 নভেম্বরের আগেই রাজ্য সরকারের তরফ থেকে টাকা দেওয়ার প্রসেস শুরু করেছে। সমস্ত নতুন ও পুরনো সমস্ত মহিলাদের নভেম্বর মাসের payment status, payment under process status ইতিমধ্যেই চলে এসেছে। এবার রাজ্যের অর্থ দপ্তরও নভেম্বর মাসের টাকা দেওয়ার নির্দেশ দিয়েছেন। আগামী 13ই নভেম্বরের মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার সুবিধাভোগীদের অ্যাকাউন্টে টাকা দেওয়ার নির্দেশ জারি করেছে। নভেম্বর মাসে মোট 3টি ধাপে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার নির্দেশ দিয়েছে। নভেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে 2 কোটি 22 লক্ষ উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার কথা ঘোষণা করলেন নবান্ন। প্রথম ধাপে মোট 11টি জেলায় টাকা দেওয়ার কথা জানিয়েছেন। দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, কলকাতা, বীরভূম, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলায় 3 থেকে 4 তারিখের মধ্যে টাকা দেওয়া শুরু করার কথা জানিয়েছেন। এছাড়াও 6-7 তারিখ মালদা, মুর্শিদাবাদ, পূর্ব ও পশ্চিম বর্ধমান, নদিয়া, পুরুলিয়া, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা ইত্যাদি জেলাগুলিতে বেশিরভাগই মহিলাদের টাকা দেওয়া হবে এবং আগামী 13ই নভেম্বর পর্যন্ত যে সমস্ত জেলার মহিলারা টাকা পাবে না, তাদের সমস্ত জেলার মহিলাদের অ্যাকাউন্টে টাকা দেওয়ার কাজ চলবে। এছাড়াও বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের টাকা দেওয়ার কাজ শুরু করা হয়েছে। আগামী 10 তারিখ থেকে নতুন ও পুরনো সমস্ত উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু করবে।